Welcome to PM2 classroom. আজকে আমরা রায় মার্টিনের আলিপুরদুয়ার নিউটাউন গার্লস হাই স্কুলের যে ভৌত বিজ্ঞানের কোশ্চেনটি আছে, অর্থাৎ এটা সেট নাম্বার 1 ফার্স্ট সামেটিভের, এটা পেজ নাম্বার হচ্ছে 162। তো এই যে ভৌত বিজ্ঞানের কোশ্চেন যেটা আছে সেটা আজকে আমরা সলিউশন করবো। আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী কোন গ্যাস, কোন রশ্মিটা? গামা রশ্মি, ইনফ্রারেড রশ্মি, ইউভি রশ্মি এবং এক্স রশ্মি। তো এখানে গামা রশ্মি, এক্স রশ্মি তো হবে না, ইনফ্রারেড রশ্মি আর ইউভি রশ্মি। ইউভি রশ্মি কি করে? ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হলে ওজোন স্তর হোল থেকে, ওজোন হোল থেকে কি হয় আমাদের পৃথিবীতে আসে। ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হলে কি হয়, ইউভি রশ্মি আমাদের পৃথিবীতে এসে পড়ে। তাহলে এক্ষেত্রে কি হবে, গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী হচ্ছে ইনফ্রারেড রশ্মি। নেক্সট কি বলছে, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনের মোল সংখ্যা কত? তাহলে আদর্শ গ্যাসের সমীকরণ হিসেবে আমরা কি বলতে পারি? আদর্শ গ্যাসের সমীকরণ হিসেবে আমরা বলতে পারি PV is equal to nRT, এটা বলতে পারি। তাহলে এখানে বলেছে প্রতি একক আয়তনে, এখানে ভি কি বলেছে আমার এক একক আয়তন, তাহলে এখানে বলতে পারছি আমরা P is equal to nRT, এটা পাচ্ছি এখান থেকে। তাহলে এন is equal to কি পাচ্ছি আমরা এখানে, এন is equal to যেটা পাচ্ছি সেটা পাবো পি বাই আর টি, এটা আসছে। তাহলে এখানে আমার কোনটা হবে P by R T, D এরটা হবে কারেক্ট অ্যান্সার। একটি উত্তল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেন্টিমিটার হলে ফোকাস দৈর্ঘ্য কত হবে? এখানে কি বলা আছে, আর is equal to বলা আছে 20 সেন্টিমিটার, এটা বলা আছে। তাহলে এফ is equal to কি হয় আর বাই 2, কারণ কি R is equal to F, R is equal to কি হয় 2F হয়। তাহলে এখানে যেটা পাচ্ছি আমরা কত, 20/2 সমান 10 সেন্টিমিটার। তাহলে এখানে আমার অ্যান্সার যেটা হবে সেটা কি হবে 10 সেন্টিমিটার। আলোর প্রতিসরণে যে রশ্মিটি অপরিবর্তিত থাকে, মানে যে রাশিটি অপরিবর্তিত থাকে, সরি যে রাশিটি অপরিবর্তিত থাকে সেটি আলোর কি গতিবেগ, কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য এবং কোনোটাই নয়। তাহলে আলোর প্রতিসরণে কি হয়, কোনটা অপরিবর্তিত থাকে এখানে গতিবেগ চেঞ্জ হয়, কম্পাঙ্ক কি হয়, তরঙ্গ দৈর্ঘ্য চেঞ্জ হয়, কিন্তু এখানে কি হয় কম্পাঙ্ক চেঞ্জ হয় না। তাহলে এখানে কম্পাঙ্ক হচ্ছে সঠিক অ্যান্সার। এ ও বি দুটি মাধ্যম আছে যেখানে mu A greater than mu B, A মাধ্যম থেকে আলোর রশ্মি বি মাধ্যমে তির্যকভাবে প্রতিসরিত হলে আপাতন কোণ প্রতিসরণ কোণের হয় যথাক্রমে কোন মানে কোন সম্পর্কটা ঠিক হবে। তাহলে এটা একটা আমি একটা ছবি এঁকে যদি দেখাই, এটা কি হচ্ছে, এখানে যদি কি হচ্ছে, এখানে যদি আর রশ্মি এসে পড়ে, এটা হচ্ছে ঘন মাধ্যম, এটা হচ্ছে লঘু মাধ্যম। তাহলে এখানে যদি রশ্মি এসে পড়ে, সরি এখানে রশ্মি এসে পড়লো, তাহলে আমার আপাতন কোনটা হচ্ছে এটা আই। এটা যাওয়ার কথা ছিল কোন দিকে? এটা যাওয়ার কথা ছিল এই দিকে, এইদিকে যাওয়ার কথা ছিল কি, কিন্তু কি হবে, যেহেতু ঘন থেকে লঘু হয়ে যাচ্ছে তাহলে কি হবে, এদিকে বেঁকে যাবে, তাহলে প্রতিসরণ কোণটা কি হবে, বেড়ে যাবে, আর হবে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারছি, এখানে কোন সম্পর্কটা হবে, এখানে আমরা বলতে পারছি I less than হবে আর। তাহলে এখানে আমার যেটা সম্পর্কটা ঠিক হবে সেটা হচ্ছে সি এরটা। আধুনিক দীর্ঘ পর্যায়ের সারণীতে ক্ষারীয় মৃত্তিকা ধাতুর কোন গ্রুপে অবস্থান করে? ক্ষারীয় মৃত্তিকা ধাতু কোন গ্রুপে? গ্রুপ 2 এ অবস্থান করে। সমযোজী দ্বিবন্ধনযুক্ত যৌগ কোনটি? এখানে কি কি দেওয়া আছে? F2 দেওয়া আছে, C2H4, N2 এবং C2H2। এগুলো আমরা কি দেখতে পাচ্ছি সবগুলোই কি হচ্ছে এখানে? তাহলে সমযোজী দ্বিবন্ধনযুক্ত যৌগটি হলো C2H4, দ্বিবন্ধনযুক্ত যৌগ হবে, কারণ কি হবে, এটা C, এখানে C, আমরা কি জানি কার্বনের C2H4 দেওয়া আছে, আমরা এখানে কি জানি কার্বনের কটা, চারটে বন্ধন আছে, তাহলে এখানে কি হচ্ছে আমার ডবল বন্ধন হলে তবে চারটে হচ্ছে, তাহলে এখানে যেহেতু ডবল বন্ধন হচ্ছে তাহলে এটা হচ্ছে C2H4 হচ্ছে সমযোজী দ্বিবন্ধনযুক্ত যৌগ। দুইটা বলেছে সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীটির নাম কি? তাহলে সৌর কোষে কি ব্যবহার হয়? সৌরকোষে যেটা ব্যবহৃত হয় দুইয়ের এক একটা, সৌরকোষে আমাদের এখানে কি ব্যবহৃত হয়? সৌরকোষে ব্যবহৃত হয় সিলিকন। বায়োগ্যাস প্ল্যান্টে বায়োমাসকে মিথেন গ্যাসে রূপান্তর করে কোন ব্যাকটেরিয়া? তাহলে এটা আমরা কি বলতে পারি অথবাটা মিথানোজেনিক ব্যাকটেরিয়া, এটা হচ্ছে বায়োগ্যাসকে মিথেন গ্যাসে রূপান্তর করে। বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? বিদ্যুৎ কি হচ্ছে, বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? এটা আমরা কি বলতে পারি? দুইটা আমাদের অ্যান্সার কি হবে? দুইটা আমাদের অ্যান্সার যেটা হবে দুইয়ের দুইয়েরটা, এটা ভাঙে হচ্ছে NO, nitric oxide, nitric oxide. এই এনও গ্যাস কি করে? এনও N2O2 তো ভেঙে যায়, দিয়ে 2NO উৎপন্ন হয়, সেখান থেকে কি হয় ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করে O3 সাথে বিক্রিয়া করে ওজোন গ্যাসকে ভেঙে দেয়। আচ্ছা, চার্লসের সূত্রে ভিটি লেখচিত্রের প্রকৃতি কি রূপ? চার্লসের সূত্রে আমরা কি বলতে পারি তাহলে ভিটি এর প্রকৃতি কি রূপ হতে পারে? তিনেরটা যেটা বলেছে চার্লসের সূত্রে কি হয়? ভি সমানুপাতিক টি হচ্ছে এখানে। তাহলে এক্ষেত্রে ভিটির যে লেখচিত্রটা হবে সেটা কিরকম হবে? এটা মূল বিন্দু দিয়ে যাবে, এই লেখচিত্রটা হবে ঠিক এরকম। এদিকে আমরা ভি ধরলাম, এদিকে টি ধরলাম। এই ভিটির দিকে যদি স্মল টি হতো, তাহলে সেক্ষেত্রে আমার কি হতো? এটা লেখচিত্রটা এইভাবে হতো, এটা হতো ভি স্মল টি এর ক্ষেত্রে। পরম শূন্য উষ্ণতায় কোনো আদর্শ গ্যাসের চাপ কত হবে? তাহলে পরম শূন্য উষ্ণতায় কোনো আদর্শ গ্যাসের চাপ কত হবে, এটা আমরা কি বলতে পারি? শূন্য হবে। স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসাবে কোন দর্পণ ব্যবহার করা হয়? স্ট্রিট ল্যাম্পে আমরা কোন দর্পণ ব্যবহার করি? এটা হবে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। দৃশ্যমান আলোর মধ্যে কোন আলোর বিক্ষেপণ সব থেকে কম হয়? তাহলে দৃশ্যমান আলোর মধ্যে ছয়েরটা, দুইয়ের ছয়েরটা আমরা কি বলতে পারি যে লাল আলোর বিক্ষেপণ সব থেকে কি হচ্ছে? লাল আলো, এই লাল আলোর বিক্ষেপণ সব থেকে কম হয়। এর অথবা কি বলেছে, কোন শর্তে প্রিজমের দুটি প্রতিসরক তলে রশ্মির চ্যুতি সমান হয়? এটা কি হবে আমার ন্যূনতম চ্যুতিকোণ এই শর্তে। সুস্থ চোখের ক্ষেত্রে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত? সুস্থ চোখের ক্ষেত্রে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব হচ্ছে কত? 25 সেন্টিমিটার। মৌলের একটি ধর্মের নাম লেখো যা পর্যাবৃত্ত নয়। তাহলে মৌলের একটা পর্যাবৃত্ত নয় একটা ধর্ম কোনটা? আমরা আটেরটা কি বলতে পারি? মৌলের পর্যাবৃত্ত ধর্ম নয় আমরা বলতে পারি এখানে এটা কি হচ্ছে? তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা। আচ্ছা, এই অথবাটা কি বলেছে? একটি তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলের চিহ্ন লেখো। এটা কি বলবে? অ্যাস্টানটাইন, এটি। এমজিও যৌগ গঠনের সময় এমজি পরমাণু কতগুলি ইলেকট্রন বর্জন করে? তাহলে এটা করতে গেলে আমাকে কি করতে হবে? এটা একটু আমি এমজি কি দেখাবো, এমজি কি আছে এটা এমজি, এমজির মধ্যে কত হচ্ছে 12। তাহলে আমার 12কে যদি ভাঙি তাহলে কত হবে? 2 8 2 এমজি ক্ষেত্রে। আর ও আছে, ও এর ক্ষেত্রে কত হচ্ছে 8, 8এর ক্ষেত্রে কত, 8এর ক্ষেত্রে কত হবে 2 6। তাহলে এই দুটো ইলেকট্রন কি আসবে? এখানে আসবে। তাহলে কতগুলি ইলেকট্রন বর্জন করে? আমরা এখানে কি লিখবো? দুটি ইলেকট্রন বর্জন করছে।
নেক্সট আছে আমাদের কি অঙ্কগুলো। 3-এর 2-এরটা বলেছে একটি গ্যাসের মোলার ভর 40 গ্রাম পার মোল ইনভার্স, 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এবং 760 মিলিমিটার পারদস্তম্ভের চাপে 80 গ্রাম ওই গ্যাসের আয়তন কত হবে? তাহলে এখানে আমার যেটা বলা আছে, এখানে এম বলা আছে, তো এম কত বলা আছে? 40 গ্রাম মোল ইনভার্স, এটা বলা আছে 40 গ্রাম মোল ইনভার্স। টি কত বলা আছে? 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, 27 মানে কত হচ্ছে? 273 প্লাস 27 সমান 300 কেলভিন, এটা বলা আছে। আচ্ছা, পি কত বলা আছে? 760 mm, এটা বলা আছে। তাহলে এটা আমরা কত ওয়ানে আমরা অ্যাটমসফিয়ার করতে গেলে আমরা কত দিয়ে ভাগ করবো? 760 দিয়ে ভাগ করবো, যেমন 1 অ্যাটমসফিয়ারিক প্রেসার। ডব্লু কত বলা আছে? 80 গ্রাম, এটা বলা আছে। আর কত বলেছে? আর কত আমরা জানি? আর আছে হচ্ছে 0.082, এটা হচ্ছে আর ATM mole inverse kelvin inverse এটা। তাহলে এখানে আমরা কোন সূত্রটা কাজে লাগাবো? এখানে আমরা যে সূত্রটা কাজে লাগাবো সেটা হচ্ছে কি PV is equal to nRT, তাই তো? তাহলে PV is equal to nRT, এটা থেকে কিন্তু পাবো কি আমরা, এটা যেটা পাবো PV is equal to nRT, PV is equal to nRT কে আমরা কি লিখতে পারি? PV is equal to, এটাকে লিখতে পারি PV is equal to N কি লিখতে পারি? W by M, W by M R T. এবারে কি করবো আমরা? মানগুলো বসাবো। আমরা কি চেয়েছে? আয়তন চেয়েছে। তাহলে ভি is equal to কি পাচ্ছি আমরা? ভি is equal to যেটা পাবো W R T divided by M into P. তাহলে এখানে যদি এখন মানটা বসাই আমরা, ডব্লিউর মান কত আছে? ডব্লিউর মান দেওয়া আছে 80, তাই তো? 80, আর আর আছে 0.082 ইন্টু টি কত হয়েছে? 300। ওকে, নিচে কত আছে? এম, মানে এম হচ্ছে 40 আর পি হচ্ছে কত? 1।
এখন এটা হচ্ছে 40 দুগুণে 80, এটা গুণ করলে কত আসবে? 49.2 লিটার। তাহলে আমার অ্যান্সার কত হলো? 49.2 লিটার। অথবা যেটা বলেছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 3 ATM চাপে কিছু পরিমাণ গ্যাসের আয়তন 5 লিটার, 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উষ্ণতার চাপ হলে কত হলে ওই আয়তনটা কি হবে? দ্বিগুণ হবে। তাহলে এটা আমরা যেটা করবো সেটা অথবা অঙ্কটা। এখানে আমরা যেটা বলেছে T1 দেওয়া আছে, T1 কত বলা আছে? 27 প্লাস 273, 300 কেলভিন এটা বলা আছে। P1 দেওয়া আছে কত? 3 ATM, PN এটা বলা আছে, V1 বলা আছে কত? 5 লিটার। আচ্ছা, T2 বলা আছে কত? 293 হবে, কারণ কত বলছে 20 ডিগ্রি, তাহলে T2 বলা আছে 273 প্লাস 20 সমান 293 কেলভিন। আচ্ছা, T2 বলেছে, P2 আমাকে বের করতে হবে, আর V2 হবে কত? এর ডবল হয়ে যাবে, 2 ইন্টু 5 সমান 10 লিটার। এটা তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সূত্রটা P1 V1 is equal to P2 V2 by T1 by T2, এটা সূত্র পাবো। তো এখান থেকে আমি বসাবো কি P1 V1 এর মানটা বসাবো, 3 ইন্টু 5 ডিভাইড T1 কত হয়েছে 300 is equal to P2 কি আছে, P2 আমাকে বের করতে হবে, V2 কি আছে 10, আর T2 কি আছে, T2 আছে 293, তাই তো। এখান থেকে P2 আমরা যেটা পাবো 5 3 15 দুগুণে 30 20, তাহলে এটা পাচ্ছি 200 বাই 293 বাই 200 সমান আসবে কত এটা 1.465, অ্যাপ্রক্সিমেটলি কোনটা হবে 1.47 ATM, তাই তো। তাহলে এইটা হবে অ্যান্সার 1.47। পরের অঙ্কটা যেটা বলেছে মানে আলোরশ্মি এক মাধ্যম থেকে অপর এক মাধ্যমে প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে 45 ডিগ্রি ও 30 ডিগ্রি, তাহলে প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক কত হবে? তাহলে এটা আমরা বলতে পারি প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমে প্রতিসরাঙ্ক কত হবে? Sine I by sine R. তাহলে এটা সমান আমরা কি বলতে পারি? Sine 45 degree by sine 30 degree সমান কত আসছে এটা? সাইন 45 মানে হচ্ছে 1/√2, এটা হচ্ছে 1/2। তাহলে এটা আমার করলে কত আসবে? By √2, √2 and √2 গুণ করলে কত আসবে? এখানে যেটা আসবে √2, কেটে যাবে এটা। তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। এখানে আই বলা আছে কত? 45 ডিগ্রি, যেটা আমরা ধরলাম সাইন 45, আর এটা হচ্ছে আর বলা আছে 30 ডিগ্রি। তাহলে প্রতিসরাঙ্ক কত হচ্ছে? √2। এটা হচ্ছে এটার অ্যান্সার। দ্বিতীয়টা বলেছি যেটা, জলের মধ্যে আলোর গতিবেগ 2.25 into 10 to the power 8 metre per second হলে জলের প্রতিসরাঙ্ক কত হবে? তাহলে বলেছি জলের প্রতিসরাঙ্ক আমাকে নির্ণয় করতে হবে। তাহলে জলের প্রতিসরাঙ্ক আমরা যেটা বলতে পারি, এটা হচ্ছে অথবার অঙ্কটা, জলের প্রতিসরাঙ্ক এটা চেয়েছে তো, তাহলে জলের প্রতিসরাঙ্ক হবে শূন্য মাধ্যমে বেগ বাই জলে আলোর বেগ, শূন্য মাধ্যমে বেগ বাই জলে আলোর বেগ, এটা। তাহলে এই শূন্য মাধ্যমে বেগ কথা হচ্ছে 3 into 10 to the power 8, এটা হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ। আর এটা কত বেগ দিয়েছে? 2.25 into 10 to the power 8, কেটে যাচ্ছে 10 to the power 8, 10 to the power 8, তাহলে 3 into 100 into 225 পাচ্ছি আমি এখানে। কাটাকুটি করলে কত আসছে? 5 25 হচ্ছে 5 4 20, 5 5 25, এটা হচ্ছে 5 20 100, 5 9 45, 5 4 20, এটা হচ্ছে 3 3 9 সমান 4 3, সমান কত হচ্ছে 1.33 প্রায়। এটা তো তাহলে জলের প্রতিসরাঙ্ক কত হচ্ছে? 1.33। এটা হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট যেটা বলেছে আলোর প্রতিসরণ কাকে বলে, এটা তো বলেছে আলোর প্রতিসরণ কাকে বলছে। একটি খালি বালতিকে জলপূর্ণ করায় বালতির গভীরতা 4 সেন্টিমিটার কমে গেল, বালতির প্রকৃত গভীরতা কত? এখানে কি বলা আছে? Mu W is equal to 4/3। তাহলে একটা যদি আমি বালতি একটা দেখাই, এটা একটা বালতিতে জল আছে, এটা বালতি জল আছে, তাহলে বালতির গভীরতা আমি কত ধরে নিলাম? বালতির গভীরতা এটা আমি ধরে নিলাম, এর ডিস্টেন্স হচ্ছে কত? এক্স। এই যে এটা হচ্ছে বালতির গভীরতা, এটা ধরে নিলাম আমি এক্স সেন্টিমিটার, এটা ধরলাম। এখন বালতিটাকে যখন জলপূর্ণ করলাম তখন এর গভীরতা কি হলো? এত দূর চলে এলো, এটা দেখাচ্ছে। তাহলে এটাকে 4 সেন্টিমিটার কমে গেল। তাহলে এইটা কত আসছে? এই দিকটা আসছে এক্স মাইনাস 4, পুরোটা মিলে তো এক্স হচ্ছে। তাহলে আমি বলতে পারছি, আর এটার নাম দিয়ে দিলাম এ বি, তাহলে এ বি হচ্ছে কত? এক্স সেন্টিমিটার। এটা যদি ডি দিই তাহলে এ ডি হচ্ছে কত? এক্স মাইনাস 4 সেন্টিমিটার, আর এখান থেকে বিডি হচ্ছে কত? 4 সেন্টিমিটার। তাহলে প্রকৃত গভীরতা কত হচ্ছে? এটা হচ্ছে প্রকৃত গভীরতা, এটা হচ্ছে প্রকৃত গভীরতা। আপাত গভীরতা কোনটা দেখাচ্ছে? এটা হচ্ছে আপাত। তাহলে মিউ ডব্লিউ এখানে যেটা দেওয়া আছে, mu W is equal to বলা আছে আমার কত? 4/3, তাই তো? তাহলে মিউ ডব্লিউ সমান এটা বলা আছে 4/3, আর মিউ ডব্লিউ সমান কি বলতে পারি? Mu W is equal to আপাত প্রকৃত গভীরতা হচ্ছে এটা প্রথম, প্রকৃত গভীরতা ডিভাইড বাই আপাত গভীরতা। এটা হচ্ছে 4/3। প্রকৃত গভীরতা কত? এটা হচ্ছে এক্স, আর এটা হচ্ছে এক্স মাইনাস 4। তাহলে এখন কোনাকুনি গুণ করলে কত হচ্ছে? 4x minus 16 is equal to 3x, or x is equal to কত হচ্ছে? 16। তাহলে প্রকৃত গভীরতা কত হচ্ছে? 16 সেন্টিমিটার। এটা হচ্ছে আমার অ্যান্সার, এখানে বেরিয়ে গেল। তাহলে বালতির প্রকৃত গভীরতা কত? 16 সেন্টিমিটার।